হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ প্রাইমারি স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমার সমস্ত আপডেট দিয়ে থাকে। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. ছোট একটি কথা যে আমি এখন আছি সৌদি আরবের দাম্মাম শহরের আর্মি ট্রেনিং সেন্টারে। এখানে ক্যামেরা করা নিষিদ্ধ এবং এই জায়গায় খুবই নেট স্লো, এই কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি আপনাদের। আমি এখন থেকে আপনাদের সৌদি আরবের অনেক অনেক গুরুত্বপূর্ণ জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যদি দেখতে চান তাহলেই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দেবো। সৌদি আরবের অনেক অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এবার আসা যাক মূল টপিকে। এই নিয়োগপত্রের যে পদটি রয়েছে সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী, পদ সংখ্যা 10,219টি, বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 32 বছর বয়সের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ চার স্কেলে ন্যূনতম 2.5 ও স্কেল অনুযায়ী 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা
সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না।
এবার আমরা দেখব আবেদনের সময়সূচি। 8ই নভেম্বর থেকে আবেদন শুরু এবং 21শে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।